ইস্কনের বিশিষ্ট সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে কুমিল্লা সহ বাংলাদেশের সর্বত্র প্রতিবাদ বিক্ষোভের সামিল হয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের মাত্রা বেড়েছে। ইসকনের বিশিষ্ট সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে সোমবার বিকেলে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, সংখ্যালঘুদের ওপর হিংসার প্রতিবাদে শুক্রবার রংপুরে আয়োজিত এক সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় প্রভু। সংখ্যালঘু নির্যাতনকারীদের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘু সুরক্ষা সংক্রান্ত আইন আনা এবং তাদের জন্য একটি মন্ত্র গঠনের দাবি জানানো হয় সমাবেশে। এছাড়া বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশ অক্টোবরের চট্টগ্রামেও সমাবেশ করেছিল। ওই সমাবেশের পর রাষ্ট্রদ্রোহের অভিযোগ ওঠে চিন্ময় প্রভুর বিরুদ্ধে। বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। চিন্ময় প্রভুর গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ সহ অন্যান্যরা। তারা দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন।